কি বন্ধুরা, আপনার আলুর গাছের পাতা কুকড়ে গেছে, নৌকার মতো উল্টে গেছে, তাইলে আজকে ভিডিওটা শুধু আপনার জন্য। তাই ধৈর্য সহকারে কিন্তু শেষ অবধি ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু সলিউশন করতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন নিত্য নতুন কৃষি সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। আমি বুঝতে পারছি আপনার সমস্যা একটাই, সেটা হচ্ছে আলুর পাতা কুকড়ে যাচ্ছে। কেনই বা হচ্ছে, এটার কারণটা কি? আজকে আমরা সমস্ত কিছু বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাব। তো বন্ধুরা, অনেক গুড়ি পোকার ওষুধ ব্যবহার করতেছেন কিন্তু সারতেছে না গুড়ি পোকা। আজকে এমন একটা ওষুধের নাম বলবো, সারতে বাধ্য, 100% গ্যারান্টি দিয়ে আমি বলছি। আপনার আলুর পাতা কুকড়ে গেছে, তো সেটাকেও সমাধান করবে একটাই ঔষধ, নাম আছে, আমি বলবো ভিডিও শেষে আমি অবশ্যই নামটা বলবো, আপনারা সংগ্রহ করবেন। আশেপাশের বাজারে পাইতেও পারেন, এমনকি নাও পাইতে পারেন। গুগলে সার্চ করবেন, পেয়ে যাবেন। কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে, তো সেই অ্যাপসে কিন্তু পাবেন না। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমরা জানবো আজকে যে পাতাগুলো কেন কুকড়ে যায়। এর দুটো কারণ রয়েছে, তো সেই দুটো কারণ আগে আমরা জেনে নিই। তো একটা হচ্ছে বীজের সমস্যা। তো আপনারা যখন বীজটাকে কালেক্ট করেন বা সংগ্রহ করেন কোনো একটা দোকান থেকে বা কোনো বাজার থেকে সংগ্রহ করেন গাড়ার জন্য, আলুটাকে গাড়বেন, তো সেই বীজটা সংগ্রহ করবেন। তো সেখানে আপনাকে চুজ করতে হবে বা সেখানে জেনে শুনে আপনাকে সংগ্রহ করতে হবে আলুটাকে, কারণ আগে যে তার বীজটা ভালো ছিল কিনা এটা জানা অবশ্যই আপনার দরকার, নাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। যদি পাত কুকড়ানো যদি হয়ে থাকে বীজটা, তাহলে কিন্তু আপনার জমিতে অবশ্যই এই সমস্যাটাই দেখা দিবে, কারণ ওই বীজটা থেকেই কিন্তু এটা, যার কারণে একটা। তো দ্বিতীয় কারণ, তার মানে কি প্রথম কারণটা আমরা বুঝে গেলাম, মানে বীজটাকে আমাদেরকে ভালোভাবে চুজ করতে হবে। যদি আমরা এটা চুজ করতে পারি তাহলে কিন্তু আমরা 100% শিওর হয়ে গেলাম যে আমার এই সমস্যাটা আসবে না, মানে বীজের সমস্যা আসবে না। এবার দুই নম্বর কারণ, তো বন্ধুরা জল দেওয়ার পর এই সমস্যাটাই দেখা দেয়। এই সমস্যাটা কি সমস্যা? এই যে পাত কুকুরে যাচ্ছে, পাত নৌকোর মতো হয়ে যাচ্ছে, তো এই সমস্যাটাই দেখা দিচ্ছে কিন্তু জল দেওয়ার পর বিশেষ করে বেশি করে দেখা দিচ্ছে। তো এটা সাধারণত হয়ে থাকে, এক নম্বর বলে দিলাম বীজের সমস্যা। আর দ্বিতীয় নাম্বার যেটা আপনারা বুঝতে পারবেন সেটা হচ্ছে গুড়ি পোকার আক্রমণ। তো এই ভাইরাসটার নাম হচ্ছে লিফ রোল ভাইরাস। তো আমরা সাধারণ বাংলা ভাষায় বলে থাকি এটাকে গুড়ি পোকা বা গুড়ি পোকার আক্রমণ। গুড়ি পোকার আক্রমণ যদি হয়ে থাকে তাহলে কিন্তু এটাকে সলিউশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিও শুরু করার আগে কিন্তু আমি বলেছিলাম যে এমন একটা প্রোডাক্টসের নাম বলবো যে প্রোডাক্টটা আপনারা ব্যবহার করলে একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। তো পুনরায় কিন্তু নতুন পাতা গজাবে, পুনরায় কিন্তু আবার সেই কুকড়ানো পাতাগুলো কিন্তু ঠিক হয়ে যাবে, 100% চ্যালেঞ্জ দিয়ে বলছি।
তো আমি অবশ্যই বলবো নামটা, তো তার আগে কিন্তু ভিডিওটা দেখতে হবে আর শিখতে হবে এবং অন্যদেরকেও কিন্তু শেখাতে হবে, কারণ আমরা একে অপরের কিন্তু হয়ে কাজ করব। তো বন্ধুরা, গুড়ি পোকার আক্রমণ যদি হয়ে থাকে তাহলে কিন্তু 100% আপনারা সলিউশন করতে পারবেন। তো আপনারা বাজারেও কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট ব্যবহার করে আসছেন, আমি জানি, কারণ আমাদের পাড়ায় অনেক কৃষক বন্ধুরা রয়েছে, অনেক কিছু ব্যবহার করে গুড়ি পোকার জন্য, প্রথম থেকেই ব্যবহার করে আসে, তবুও কিন্তু পাতাগুলো কুকড়ে যাচ্ছে, বিশাল বড় সমস্যা। তো এই সমস্যার সমাধান কিভাবে পেয়ে থাকবেন? তো বন্ধুরা, এটা কিন্তু সাধারণত গুড়ি পোকার আক্রমণ হয়ে থাকে। যদি গুড়ি পোকার আক্রমণ হয় 100% কিন্তু সলিউশন করতে পারবেন। আমি জানি আপনারা ব্যবহার করছেন বিভিন্ন ধরনের কোম্পানির ব্র্যান্ড, যার টেকনিক্যাল একটাই, সেটা হচ্ছে কি থিয়ামাথাক্সাম। তো এটা আপনারা কিন্তু ব্যবহার করছেন। তো বন্ধুরা, গুড়ি পোকা আমরা সাধারণত দুভাবে ব্যবহার করব। একবার হচ্ছে জল দেওয়ার আগে আর একবার হচ্ছে জল দেওয়ার পরে। তাহলে কিন্তু এই সমস্যাটা আসবে না যদি গুড়ি পোকার আক্রমণ হয়ে থাকে। কোন প্রোডাক্টটা ব্যবহার করব? তো বন্ধুরা, প্রোডাক্টের নাম হচ্ছে দিভার। কি বললাম? দিভার বললাম। প্রোডাক্টের নাম হচ্ছে দিভার। এটা হচ্ছে বিনুন্নতা কোম্পানির। তো অবশ্যই আপনারা গুগলে সার্চ করবেন দিভার, DIVAR, দিভার। তো এখানে কি রয়েছে? এই প্রোডাক্টটিতে রয়েছে ইমিডাক্লোরাইড। তো ইমিডাক্লোরাইড হচ্ছে এই প্রোডাক্টটা টেকনিক্যাল। তো এই প্রোডাক্টটা যদি আমরা ব্যবহার করি তাহলে কি হবে? গুড়ি পোকা আক্রমণ করতে দেবে না। এটা আমরা প্রথমেই ব্যবহার করব, মানে জল দেওয়ার আগেই আমরা কিন্তু এটা ব্যবহার করব, কারণ জল দেওয়ার আগ মুহূর্তে কিন্তু গুড়ি পোকার আক্রমণটা কিছুটা কিছুটা করে কিন্তু বেড়ে যায়, তখন কিন্তু বেশি হয়ে যায় জল দেওয়ার পরে। তখন এই যে সমস্যাটা, পাতা কুকড়ে যাচ্ছে, নৌকোর মতো হয়ে যাচ্ছে, এই সমস্যাটা দেখা দিচ্ছে। তাহলে এটা কিন্তু হবে না। মানে আগেই আমি কি করে দিলাম, ক্লিয়ার করে দিলাম জমিটাকে, মানে জমিটার আলুটাকে আমি আগেই আগাভাগেই কিন্তু আমি প্রোটেকশন নিয়ে নিলাম। তারপরে আমি কি ব্যবহার করব? তারপরে এটা তো আমি ব্যবহার করলাম প্রথম। দ্বিতীয় আমি কি ব্যবহার করব? জল দেওয়ার পর। জল দেওয়ার পর আপনারা যেটা ব্যবহার করে চলছেন সেটাই ব্যবহার করুন। তো বন্ধুরা, শিখে গেলেন এই দুটো কারণেই মেন কুকড়ে যাচ্ছে। আর আগামীতে যখন আলু চাষ করবেন তাহলে কিন্তু এই সমস্যাটা আসতে দিবেন না 100%। আমি তো আমার জমিতে দিই না আসতে, কারণ আমি জানি বিষয়টা। তো আপনাদেরকেও এই বিষয়টা জানতে হবে, খেয়াল রাখতে হবে এবং অন্যদেরকেও সাহায্য করতে হবে যে এরকম করুন, তাহলে আপনার আলু খেতে এই সমস্যাটা আসবে না। তো বন্ধুরা, যদি ভিডিওটি কার্যকারী বলে মনে হয় অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং দাদার সঙ্গে পাশে থাকুন।